সংগ্রামে যিনি রাজপথে সবসময় থেকেছেন, জাহানারা সিদ্দিকী। আরেকটু আগে বক্তৃতা করলেন অনুষ্ঠানের বিশেষ অতিথি, মহত্তম পেশায় যিনি রয়েছেন, দেশের মানুষের কথা যিনি, দেশের কথা যিনি দেশে এবং বিদেশে তুলে ধরেন, ক্রান্তবৃত্ত শিখা আমাদের প্রিয় পেশাজীবী নেতা, বিএনপি নেতা জনাব কাদের গনি চৌধুরী, আর একসময়ের ছাত্র নেতা এখন বিএনপি নেতা, বারবার কারাবন্দী এসেছেন নেতা আব্দুল সত্তার পাটোয়ারী, এখানে উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, নার্সের সম্বন্ধে আমার হয় ইতিমধ্যে যতটুকু আলোচনা হয়েছে তার থেকে অনেক ব্যাপক আলোচনা করা যায়, কিন্তু সময়ের অভাবে নতুন করে কথা বলা বেশি কঠিন। যারা মানুষকে বাঁচায় তাদের বাঁচা খুব কষ্টকর হয়েছে সমাজে, রাষ্ট্রে, মানুষের ভিতরে। একটু আগে এক বোন বলছিলেন তার সন্তানের থেকেও বেশি কখনো কখনো দায়িত্ব পালন করতে হচ্ছে অন্য সন্তান। কিন্তু কিছুদিন আগে একটা স্কুলের দুর্ঘটনাজনিত কারণে কতগুলো ছেলে মেয়ে মারা গেল। কোভিডের সময় আমরা দেখেছি, যেটা কাদের গনি ভাই বিস্তারিত তুলে ধরেছেন, নিজের জীবনকে উৎসর্গ করে নিজেকে বিলিয়ে দিয়েছে, কিন্তু মানুষের সেবায় তারা রণাঙ্গনে বলবো, রণাঙ্গন ছাড়া জীবন দিয়েছে। দেখবেন আমাদের সমাজে সব থেকে সমালোচনার জায়গার মধ্যে একটি হচ্ছে নার্সের পেশাগত দিক। তাদের নিয়ে কথা বলতে যে কেউ পারে, কিন্তু সেবা নেওয়ার সময় দেখবেন নার্সের কাছে তাদের এমন একটি পেশা, যে পেশা নিজেকে বিপন্ন করে তারা পায়।
সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। বিএনপি সরকার যখন ক্ষমতা অতীতে ছিল, নার্সদের জন্য যতটুকু করেছে, আমার ধারণা জনাব তারেক রহমান বা বিএনপি যদি ক্ষমতায় আসে, আজকে জানার আপা অনেকগুলো কথা বলেছি, তখন আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, তাকে সঙ্গে নিয়ে আমরা সেই সব সমস্যা যে নার্সরা, বোনরা, ভাইরা মুখোমুখি, সেটা যাতে মীমাংসা করা সম্ভব হয় সেই পদক্ষেপ অল্প দিনের মধ্যে সরকার আসবে, তখন এটা মীমাংসা করা হয়। বন্ধুরা, দেশে এখন যে পরিস্থিতি চলছে, পেশাগত দিকে যারা আছেন, অতীতে যারা দায়িত্ব পালন করেছে, এখন আরো বেশি দায়িত্ব পালন, সজাগ থাকা, ঐক্যবদ্ধ থাকা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। বিএনপি মনে করে ডক্টর ইউনূস সাহেবের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদের নির্বাচনটা ঐতিহাসিকভাবে সুসম্পন্ন হবে, কারণ ডক্টর ইউনূস নিজেই জাতির কাছে কথা দিয়েছেন তিনি একটি ঐতিহাসিক জাতীয় সংসদের নির্বাচন। গত তিনটি নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করেছে, খুন করেছে, ধ্বংস করেছে। সেই ধ্বংসের স্তূপের উপরে গণতন্ত্রের পতাকা ওড়ানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব বর্তমান সরকার নিয়েছে। বিএনপি সেই সরকারকে সমর্থন করেছে। আমাদের সরকার প্রধান, সরকারের সহকর্মীরা, বিশেষ বিশেষ মহল সেই ঘোষণাকে, সেই প্রতিশ্রুতিকে একটি ধোঁয়াশাপূর্ণ অবিশ্বাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কাছের লোক, দূরের লোক, সবাই সতর্কতা ছাড়াই ষড়যন্ত্রে যারা পারদর্শী তাদের ফাঁদে পা দিচ্ছে। এই ষড়যন্ত্রের মূল উদ্যোক্তা আওয়ামী লীগ, যারা নির্বাচন কখনোই ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে করতে পারে। আরেকটি ভালো নির্বাচন হোক এই দেশে আওয়ামী লীগের চায় না বলে এই তিনটে খারাপ ইলেকশন করছে। হাসিনা গণহত্যাকারী, এই ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের মানুষ বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ এটা তারা জানে। বিদায়ের আগে, পালানোর আগে, লুকানোর আগে সে যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, এটা তার বাবা শেখ মুজিবের পথ অনুসরণ করেছে। ৭২-৭৫ 40 থেকে 50 হাজার বিরোধী দলের নেতা কর্মী শেখ মুজিব তারই উত্তরসূরি শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে 10,000-এর উপরে, আর গত জুলাইয়ে আমাদের ছেলেরা জুলাই আগস্টে এই গণহত্যা ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যা হিসেবে চিহ্নিত। আর লুটপাট শেখ মুজিবের সময় আমরা দেখেছি, আর শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর, কত বড় দুর্নীতিগ্রস্ত, কত বড় লুটেরা, সে ভাবা যায় না। তারা এই লোভকে সংবরণ করতে পারে না বলে 8 থেকে 10টি ব্যাংকে একেবারে সবকিছু নিয়ে যায়। হয় ভারতে, নয় লন্ডনে, নয় আমেরিকা, তারা এই টাকা পাঠায়। ডক্টর ইউনূস কথা দিয়েছিলেন যে টাকা তিনি ফিরে পান। আমি এখনো বিশ্বাস করি ডক্টর ইউনূস যদি উদ্যোগী হয় তাহলে এই টাকা বড় অংশ ফিরে আসা সম্ভব। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আপনাদের আটকাবো না, তবে এতটুকু বলি, যদি সামনের দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধ না থাকি, একটি এক্সক্লুসিভ নির্বাচন করতে না পারি, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন। যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকা এখানে বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। কেউ কেউ বিএনপিকে তারেক রহমান সাহেব যেন আগামী দিনে নেতৃত্বে, মানে দেশ পরিচালনার নেতৃত্বে না আসতে পারে, প্রধানমন্ত্রী না হতে পারে, এই বিবেচনায় ইলেকশন বন্ধ করতে চান, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান। আমরা দেখেছি জাতীয় পার্টির অফিসের ডক্টর নূর, সরি, ভিপি নূরকে যেভাবে আঘাত করা হয়েছে, তারপর আমাদের জাগপার খন্দকার লুৎফরকে যেভাবে কুপানো হয়েছে, এর একটি মাত্র লক্ষ্য হচ্ছে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করা, বিঘ্নিত করা। কিন্তু এইসব করে কোনো লাভ হবে না। জনগণ যদি আবারও জেগে ওঠে, তাহলে এই হত্যাকারী, এই আঘাতকারী, এদের কিন্তু বিপদ আছে। সেই জন্যে আমি বলবো ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বেশি বার বার তাহলে বিপদ। বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেটা চেয়েছিলেন, তারেক রহমান সাহেব যেটা চেয়েছেন, 16 বছরের যে সংগ্রাম আন্দোলন, রাজপথে যে রক্ত, যে ত্যাগ, যে জুলুমকে মুখোমুখি হওয়া, সেটা তো শেষ হতে হবে এবং শেষ হওয়ার জন্যেই আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সংক্ষিপ্ত বক্তব্য দিবেন সভাপতি, বক্তব্য দিবেন আজকের অনুষ্ঠানের সভাপতি বেগম জাহানারা সিদ্দিকী, সভাপতি নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাব, সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ন্যাবের প্রতিষ্ঠা বার্ষিকী, কিন্তু আমরা এমন এক সময় এই বিএনপি পন্থী নার্স প্রতিষ্ঠা করেছিলাম, অত্যাচারিত হয়ে আওয়ামী কর্মী দোসর নার্সদের হাতে আমাদের বিএনপি যারা করে তারা আসলেও আমাদের নার্সরা ভয়ে ভয়ে আছে। সম্মানিত আজকের প্রধান অতিথি মহোদয়কে বলতে চাই, নার্সিং পেশার যে উন্নয়নের কথা ছিল তা তো হয়ই নাই। অনেক কষ্ট করে নার্সরা এই এখানে উপস্থিত হয়েছে, কারণ সকালবেলা ডিউটি থেকে কেউ ছাড়ে না, বিকালে হলে আমাদের জন্য সব প্রকার সুবিধা হয়। আর সম্মানিত প্রধান অতিথি ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু সাহেব, বিশেষ অতিথি তথ্য গবেষণা সম্পাদক আমাদের ছোট ভাই কাদের গনি চৌধুরী, আমাদের ছোট ভাই বিএনপির সদস্য আব্দুল সাত্তার পাটোয়ারি, উপস্থিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা অনেক কষ্টে আছি। এই সময় আমাদের বিএনপি কর্মী নার্সদের অনেক বদলি করা হচ্ছে, যা এই বর্তমান ডিজি লক্ষ্মীপুরের ডিসি ছিলেন, উনি আমলিপন্থী নার্স, পুরা আমলিপন্থী যারা আছে বিগত 17 বছরে যারা সুবিধা নিচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে এখনো প্রতিষ্ঠিত করে রাখছে, আর বিএনপি পন্থী নার্স যারা আছে তাদেরকে বদলি করে দিচ্ছে। আজকে আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার, বিশেষ করে ডাক্তারদের আরো হাত থেকে বাঁচার জন্য নার্সিং প্রশাসন আলাদা করে দিচ্ছে। আমাদের নার্সিং ডিজি উনি নিজে আমাদের সেবা পরিদপ্তর করে দিয়েছিলেন, আর এই সেবা পরিদপ্তর এখন ডিজিএম এ হয়েছে। আমি বলতে চাই যে এই ডিজি পুরা আমলিগদের দোসরের সাপোর্ট দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করে যাচ্ছে। আর একটা বলতে চাই, আমাদের নার্সিং কলেজ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, জিয়াউর রহমান সাহেব প্রথম নার্সিং কলেজ উদ্বোধন করেন এবং সেবা মহাবিদ্যালয় উদ্বোধন করেন, কিন্তু সেই সেবা মহাবিদ্যালয় নার্সিং এর ডিজি সাহেব দিয়েছে, এই 1961 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই নার্সিং উদ্বোধন কলেজ উদ্বোধন করে দিয়েছিলেন। উনি এই বছরে দ্রুত গতিতে 100 জন কর্মচারী নিয়ে উনি ডিজি মহোদয় কি করলেন, কানাডার একটা প্রজেক্ট আছে, ওয়াটার প্রজেক্ট, সেই প্রজেক্টে দিয়ে দিচ্ছেন আমাদের নার্সিং কলেজের জায়গা, যা এত বছরেও কেউ দিতে পারে নাই। ওই নার্সিং এর ডিজি মহোদয় কি যে করতেছে বিএনপি পন্থী নার্সদের দিয়ে বদলি, তারপরে বিভিন্ন হাসপাতালে হাসপাতালে যায় উনি অনেক ট্রেনিং দিচ্ছে, যা আওয়ামী পন্থী নার্সদের বিএনপি পন্থী নার্স পাচ্ছেন না। আর বলতে চাই যে ওই কানাডার প্রজেক্ট 2 কোটি টাকা তো এমনি দিচ্ছে, আরো অনেক টাকা দিচ্ছে যে এখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমি হাইকোর্টে ব্যারিস্টার খোকন সাহেবকে দিয়ে রিট করছি, রিটে এসে দিয়ে রুলসি জারি করছে, তারপরেও উনি এটা মানতেছে না। তার মানে হঠাৎ করে 100 কর্মচারী নিয়ে উনি সেটা কমপ্লিট করতেছে, মসজিদ দিচ্ছে এই যে দ্রুত গতিতে, যাতে আপনি পন্থী সব প্রতিষ্ঠিত করতে পারে। আমরা হাসপাতালে হাসপাতালে এই 17 বছর দেখছি যাদের ছবি আপনি আসতে তার সব ছবি টুঙ্গিপাড়া, তারপরে 32 নম্বর ছাত্রলীগের নেতা, সব ছবিওয়ালা আমাদের কতিপয় ডাক্তার, তারা কি করছে, ওই কতিপয় ডাক্তার দিয়ে ডাক্তাররা আমাদের বিএনপি নার্সদের পিছনে লেগিয়ে দিচ্ছে। এবং ওই যে নবনির্বাচিত আমাদের বলতে হয় যে ল্যাবের ডাক্তার নির্বাচিত হয়েছে, ওনারা বলতেছে কি যে নার্সরা নাকি ওনাদের আওতাভুক্ত থাকবে। আমি এই সমাবেশ থেকে, এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে দেশনেত্রী খালেদা জিয়া দোয়া মাহফিল থেকে বলতে চাই যে আমরা কোনো মতেই এটা মেনে নিব না, কারণ নার্স আলাদা প্রতিষ্ঠান, আমরা আলাদাভাবে আমাদের আলাদা করে দিয়ে গেছে, আমরা তার ধারণ করে রেখেছি এখন পর্যন্ত। আর বিএনপি কিন্তু এমন জায়গায় বদলি করে যে সেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই। এখন আমাদের ভোট হবে, ভোট হলে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। সেই কাজ করার পরে আশা করি বিএনপি আসবে। বিএনপি আসার পরে আমাদেরকে সব সমস্যার সমাধান করে দিবে। ওই গ্রামে আর জিয়াউর রহমানের অনেক কর্ম কাজ আছে, কারণ আমি বলি স্বর্ণপদক জিয়াউর রহমান সাহেব আমাদেরকে দিয়ে গেছে, সেখানে আমি একটা স্বর্ণপদক পেয়েছি। তা আরো লেগে উনি প্রত্যেক জেলায় জেলায় নার্সিং কলেজও রেখে দিয়ে স্কুল দিয়ে গেছে। তা আমি বলতে চাই যে আমরা ভবিষ্যতে ভালো করে এই দুদুভাইয়ের সাহায্য নিয়ে এবং কাদর কবি সাহেব সাত্তার পাটোয়ারি আছে, আমরা এগুলি তুলে ধরবো তারেক জিয়া সাহেবের কাছে, সব লিখিত দেবো, আমাদেরকে সাহায্য করবে সাংবাদিক ভাইরা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম।